সর, ওইখানে গিয়ে বস, ওইখানে জায়গা আছে।
ওইখানে তো জায়গা আছে, তুই বস।
আবার কথা বলতেছস, যা ওইখানে যা, এখানে আমি বসবো।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো সবাই? আচ্ছা ঠিক আছে, বসো সবাই। তো সবাই বাড়িকে জানছো আজকে? তোমরা অনেকেই কিন্তু নিয়মিত ক্লাসে আসো না, এখন থেকে সবাই নিয়মিত ক্লাসে আসার চেষ্টা করবা। এবং ইমন, স্ট্যান্ড আপ। কি হয়েছে তোমার বলো? মুস্তাফিজুর কি তোমাকে কিছু করছে?
স্যার, ও আজকে আমার সাথে খারাপ ব্যবহার করছে।
স্যার, এদিন মুস্তাফিজুর আমার সাথে খারাপ ব্যবহার করছে।
আচ্ছা তুমি বসো। এই মুস্তাফিজুর, তুমি কি এগুলো সত্যিই করছো? এখানে সবাই তোমার সহপাঠী, সবাই তোমার ক্লাসমেট, তারা তোমার বন্ধু সহপাঠী, তাদের সাথে সবসময় মিলেমিশে থাকবা তুমি, না হলে কিন্তু তোমাকে শাস্তি দিতে বাধ্য হব আমি।
কিরে, কালকে তুই স্যারের কাছে আমার নামে বিচার দিছস? ভালো হয়ে যা। ও, তুই টিফিন খাইতেছস? দাঁড়া, তোরে টিফিন খাওয়াইতাছি। এই নে, খা।
স্যার, আসতে পারি?
আরে ইমন, হ্যাঁ হ্যাঁ আসো। কি ব্যাপার?
স্যার, মুস্তাফিজুর আমার খাবারে বালি দিয়ে দিছে, আমার খাবার নষ্ট করে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্লাসে যাও, আমি দেখতেছি এটা। তুই ওর খাবার নষ্ট করলি কেন? তোর আমি অনেকদিন যাবত ওয়ার্নিং দিছি, তারপরও তুই সবার সাথে খারাপ ব্যবহার করস। তোর জ্বালায় ক্লাসের প্রত্যেকটা ছেলে অতিষ্ঠ। আমি এখন বুঝতে পারছি তোকে শাস্তি না দিলে তুই পরিবর্তন হবি না। দাঁড়া তুই, হাত বাদ। বিয়াদ্দব, আর যদি কখনো তোকে নেক্সট টাইম আমি এরকম করতে দেখছি তাহলে কিন্তু তোকে আমি স্কুল থেকে বের করে দিব।
কালকে থেকে আমি আর স্কুলে যাব না। রায়হান স্যার আমাকে মারছে আর বলছে আমাকে নাকি স্কুল থেকে বের করে দেবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বসেন ভাই, বসেন।
না, বসতে আসে নাই। আচ্ছা, আপনি একজন টিচার, আপনার কি কোনো বিন্দু পরিমাণের কোনো বিবেক বলতে কিছু নাই? আপনি একজন শিক্ষক হয়ে কিভাবে একটা ছাত্রের গায়ে হাত তুললেন? আপনি কি হয়েছে, ও যদি কোনো ভুল করতো তাহলে আমাকে জানাইতেন। আপনার সাহস কিভাবে হলো ওর গায়ে হাত তোলার?
ভাই আপনাকে শুনেন কি হয়েছে ঘটনাটা।
হ্যাঁ আপনি রাখেন, কি শুনবো আমি? হ্যাঁ, কি শোনাবেন আপনি? আপনার কোনো কথাই আমি শুনবো না, আপনি আমার কথা শোনেন। আজকের পর থেকে আমার বাইরের গায়েই না, কোনো ছাত্রের গায়ে আপনি হাত তুলবেন না। আজকের পর থেকে যদি স্যারে ধরে এরকম কোনো কিছু করে, ডিরেক্ট আমার কাছে বলবি, ভয় না পায় শুধু আমার কাছে বলবি, তারপর আমি দেখতেছি। যা এখন যা, তুই যা। আর যদি এরকম ঘটনা যদি নেক্সট টাইম আমার কাছে আসে, তাহলে কিন্তু আপনার চাকরিটা থাকবে না, আপনার চাকরিটা কিন্তু হারাতে হবে, কথাটা মাথায় রাখবেন।
বসো, তোমরা বসো। মুস্তাফিজুর, তুমি বাড়ির কে জানো নাই কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি আনি নাই, কোনো সমস্যা আছে? কিসে মারবেন? মারেন মারেন।
আচ্ছা ঠিক আছে, তোরা ভালো থাকিস। অভিভাবকদের আশকারা পেয়ে পেয়ে এভাবেই বেয়াদবি শিখছে হাজারো মুস্তাফিজরা। শিক্ষকের থেকে শাসনের অধিকার কেড়ে নেওয়ার কারণে এভাবেই হয়তো একটা সময় ধর্ষণ, ছিনতাই আর সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়বে এই অবাধ্য ছাত্রগুলো।